জেতার সম্ভাবনা প্রবল দেখেই গত কয়েকদিন ধরেই গুন্ডামিটা করছে এবং এর পিছনে ইডির চার্জশিটে যার নাম আছে শ্রেয়া পান্ডে, তার আশ্রিত গুন্ডারা যুক্ত। এবং একজন মহিলাকে, বিজেপি কর্মীর বোনকে যেভাবে মেরেছে, যে ছবি সকালবেলা আজকে আমরা দেখেছি, বাংলার একজন মুখ্যমন্ত্রী মহিলা, এটা ভাবতেই আমাদের অবাক লজ্জা লাগছে।
দাদা, তৃণমূল বলছে আপনার নাকি তমলুকে আজকে বেশ কিছু বিজেপি কর্মীকে ব্যান করেছে, বেশ কিছু বিজেপি কর্মীকে নাকি তমলুকে ব্যান।
ওকে ভাবতে হবে না, 2.5 লাখ ভোটে অভিজিৎ গাঙ্গুলি।
সন্দেশখালী 2 নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ নারী ও শিশু কল্যাণ দপ্তর, তিনি বলছেন যে ধর্ষণের ঘটনা না ঘটলেও অত্যাচার এবং জমি দখলের ঘটনা বহু ঘটেছে।
আপনাকে বলি, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে চিফ জাস্টিসের কোর্ট। সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জী গেছিল আটকাতে। সুপ্রিম কোর্টের জাস্টিস বলেছে এটা তাড়াহুড়ার কিছু নেই, জুলাই মাসে শুনবে। স্বাভাবিকভাবে সিবিআইয়ের উপর ভরসা রাখে। আর যে তৃণমূল এসব বলছে তারাই বাধ্য হয়েছে 239টা জমি প্লট ফেরত দিতে। 3টে এফআইআর রেপ এবং মলেস্টেশনের রাজ্য পুলিশের পক্ষ থেকেই করা হয়েছিল, বাধ্য হয়ে। তো এগুলো কেউ খাবে না, খুব কাঁচা প্লট করেছে। আমি এই তোলাবাজ ভাইপোকে ধন্যবাদ জানাবো, ওই তমাল বলে লোকটাকে দিয়ে স্টিং অপারেশন করিয়েছে, যার পোর্টাল উদ্বোধন করতে মমতা ব্যানার্জী নিজে গেছিল। এর সঙ্গে আইপ্যাক এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান আর এসডিপিও আমিনুল যুক্ত। পুরো প্লট রেডি করেছে, আমরা সব পেয়েছি। গঙ্গাধর কয়াল সিবিআইকে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যেই এই মামলা না নেয়, গঙ্গাধর কয়াল উচ্চ আদালতে যাবে।
তিনি তো নিরাপত্তাহীনতায় ভুগছে গঙ্গাধর কয়াল।
গঙ্গাধর কয়াল সেফ কাস্টডিতে আছে আমার কাছে।
দাদা, আরেকটা জিনিস শুনেছি, রাজ্যপালের ঘটনা,
আমি এটা ছাড়বো না, আমি তমালকে তোলাবো, তার কান টানলে মাথা আসবে। মমতা ব্যানার্জী অব্দি যাবো, মমতা ব্যানার্জী অব্দি যাবো।
রাজ্যপালের ঘটনা, তারপরে রাজ্যপালের ঘটনা, তারপর আপনাদের বুথ সভাপতি, পরপর এই ঘটনা কিভাবে দেখছেন?
এটাতে সন্দেশখালীর অত্যাচারের ঘটনা, মা বোনেদের যে আর্তনাদ, যে প্রতিবাদের ভাষা, সেই ছবিগুলো আবার সবার চোখের সামনে চলে এলো। আমি ধন্যবাদ জানাবো তোলাবাজ ভাই।
গিরিশ পার্কে আক্রান্ত বিজেপি।
দুটো ঘটনা পরপর, রাজভবন এবং সন্দেশখালীর ঘটনা।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.